Our channel does not promote any violent, harmful or illegal activities.
দেখুন, আমি আবার বলছি, আইনি যে প্রসিডিংস চলছে সুপ্রিম কোর্টে তার উপর কোনো মন্তব্য করব না, কারণ ওখানে আমাদের লয়াররা রয়েছেন, দলের শীর্ষ নেতৃত্ব দেখছেন। কিন্তু কিছু কিছু তথ্য এমন আসছে যে ইডির আইনজীবী বলছেন বাংলায় নাকি কোনো নির্বাচন নেই এখন। এ কি পাগল? অর্থাৎ তৃণমূল যে অভিযোগটা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণে প্রতিবাদী ভূমিকায় গেছেন দলনেত্রী হিসাবে, সেটা এতটাই বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য কারণ যে ইডি দিশাহারা হয়ে বিকৃত তথ্য, বিভ্রান্তিকর তথ্য বলছে, বলছে বাংলায় নাকি নির্বাচন নেই। আর আমাদের প্রশ্ন, দু হাজার কুড়ি বা দু হাজার একুশ সালের মামলা এতই যদি জরুরি হয়, পাঁচ ছ বছর আপনারা ঘুমোলেন, ঘুম থেকে উঠে ভোটের মুখে জানুয়ারি মাসে যে সংস্থায় যাচ্ছেন, যারা আমাদের প্রচারের সহযোগী, যাদের কাছে আমাদের প্রচারের বিভিন্ন তথ্য ভান্ডার রয়েছে, মুখ্যমন্ত্রী সেটা তথ্য ভান্ডার প্রচারে ভোটের মুখে বিজেপির হাতে চলে যাচ্ছে, প্রোটেক্ট করতে গেছেন। আর ইডি নাকি আজকে সুপ্রিম কোর্টে বলছে বাংলায় কোনো নির্বাচন নেই। অর্থাৎ তৃণমূল এবং তৃণমূল নেত্রী যে লজিকটা সামনে দিয়েছেন, সেই লজিকের চাপ থেকে বেরোতে না পেরে কোর্টকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের, এই যে বাংলায় ভোট নেই এই কথাটা বলার চেষ্টা হচ্ছে। তবে প্রসিডিংস এর উপর কোনো মন্তব্য করবো না, চলছে তার উপর দাঁড়িয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করবো না, কারণ ওখানে আমাদের আইনজীবীরা আছেন, দলের শীর্ষ নেতৃত্ব তারা নজর রেখেছেন বিচার ব্যবস্থার বিষয়, ও নিয়ে কোনো আলাদা মন্তব্য এই মুহূর্তে করব না। কিন্তু যেটা রাজনৈতিক বিশ্লেষণে আমরা বারবার তুলে ধরছি যে সম্পূর্ণ অনৈতিকভাবে ইডি ইডি তারা বিজেপির নির্দেশে যে কাজটা করেছে, আর এখন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে ন্যারেটিভটা তুলে ধরতে চাইছে, সে দুটো কিন্তু এক নয়। কहीं পে নিগাহে কहीं পে নিশানা। দু হাজার কুড়ি একুশ সালের মামলা যদি এত জরুরি, এত গুরুত্বপূর্ণ হয়, তাহলে এই পাঁচ ছ বছর বাদে বিধানসভা নির্বাচনের মুখে আইপ্যাকের অফিসে তল্লাশি কেন? যেখানে আইপ্যাক প্রথমত মামলার সময় আইপ্যাকের কর্তা ছিলেন প্রশান্ত কিশোর, তাকে কিছু করা হলো না, এলো এখন প্রতীক জৈনের কাছে, যেটা যে সংস্থা এই ইলেকশনে আমাদের প্রচারের উপদেষ্টা বা সহযোগী সংস্থা, তো তাদের কাছ থেকে আমাদের তথ্য ভান্ডার তুলে নিয়ে যেতে চেয়েছিল বিজেপি ঘুরপথের ইডিকে অপব্যবহার করে। সেই কারণে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন অল ইন্ডিয়া, তিনি তার দলের তথ্য ভান্ডার রক্ষা করতে তিনি প্রতিবাদ করেছেন। এবার ইডি সেটাকে বিজেপির নির্দেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিস্টর্ট করে, বিকৃত করে আইনি জট বাড়ানোর জন্য বা আইনি জট তৈরি করে দেওয়ার জন্য তারা একটা অন্য ন্যারেটিভে নিয়ে গিয়ে আদালতে গিয়েছে। সেখানে আমাদের আইনজীবীরাও রয়েছেন, ফলে আদালতের প্রসিডিংস নিয়ে কোনো মন্তব্য করব না। আজ যখন প্রধানমন্ত্রী এখানে আসেন, তো প্রধানমন্ত্রী যখন এখানে আসেন, দলের মঞ্চে ভাষণ দেন, তো তখন তার নিরাপত্তা অফিসাররা সেখানে থাকেন কেন? কি জন্য থাকেন? আজকে বিজেপির এখানকার ছোটখাটো নেতারাও যে কেন্দ্রীয় বাহিনী পান, তো তারা যখন কোনো দলীয় কর্মসূচিতে যান, তা তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী থাকে কেন? তো মাননীয়া যখন নিজের দলের তথ্য ভান্ডার রক্ষা করতে গেছেন দলনেত্রী হিসাবে, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে জেড প্লাস নিরাপত্তা কভারেজে রয়েছেন, উনি কোথাও মুভ করছেন সেটা শুনে পুলিশ তো নিরাপত্তার স্বার্থেই যাবে, কিন্তু পুলিশের ওইখানে কোনো ভূমিকা ছিল না। কারণ তাদের যে অভিযোগগুলো বিজেপি বা ইডি করছে সেখানে তো তাদের ভূমিকা ছিল না। তারা একজন জেড প্লাস প্রোটেক্টি তিনি মুভ করেছেন, তিনি করেছেন দলনেত্রী হিসাবে, সুপ্রিমো হিসাবে, চেয়ারপারসন হিসাবে, কিন্তু তিনি তো রাজ্যের সর্বোচ্চ পদে রয়েছেন এবং দলের চেয়ারপারসন হিসেবে গেলেও তিনি তার নিরাপত্তার প্রশ্নটা রয়েছে। এবার ওখানে আননোন বহু লোক থাকতে পারে বা ছিল, তো সেখানে তার প্রোটেকশনের জন্য যদি খবর পেয়ে এখানের অফিসাররা গিয়ে থাকেন সেটা দোষের। আর প্রধানমন্ত্রী থেকে বিজেপির কাউন্সিলররা কেন্দ্রীয় বাহিনী নিয়ে টিভি স্টুডিও পর্যন্ত চলে যাচ্ছে, সেইগুলো হচ্ছে সমস্ত আইন মেনে। আজব কথাবার্তা। দেখুন, এই যে ভার্চুয়াল শুনানি হতে পারে, এটা থেকেও তো বোঝা যাচ্ছে যে অভিযোগটায় মান্যতা আছে, মান্যতা দিয়েছেন কলকাতা হাইকোর্ট।
যদি কলকাতা হাইকোর্ট ভার্চুয়ালিও জিজ্ঞাসাবাদ বা উপস্থিতি হতে পারে, যদি হাইকোর্ট এই মর্মে কোনো নির্দেশিকা দিয়ে থাকেন, তাহলে তারা তো অভিযোগটায় মান্যতা দিচ্ছেন। আর বিরোধী দলনেতা তিনি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যার তার নামে যা মুখে আসে সেগুলো বলে যাচ্ছে, সেটা তো নতুন কিছু নয়। এখন প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি মামলা করেছেন। এবার সাধারণ মানুষের জন্য আইন একরকম হবে, তাদের গিয়ে থানা বা অমুক জায়গায় যেতে হবে, আর বিরোধী দলনেতা বারবার এগুলো বলেও পার পেয়ে যাবেন, সেটাও তো দেখতে খারাপ লাগে। তবে বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে এবং এই ভার্চুয়াল কথাটাকে মেনশন করে সেখানে নিশ্চিতভাবে এই প্রসূনবাবুর অভিযোগকেই মান্যতা দিয়েছে কলকাতা হাইকোর্ট।